গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তা আমরা যাচ্ছিলাম মেজ ননদের বাড়িতে, আর যাওয়ার সময় বাজারে দাঁড়িয়ে আমার বরমশাই চশমা নেবে, ওনার একটু চোখে প্রবলেম হয়েছে, অনেক দিন দিয়ে বলছিল। তা যাওয়ার সময় বললো যে দোকানটা যখন সামনেই আছে চলো একটু চশমাটা কিনে নিই। আমরা কিন্তু রেডি হয়ে একবারে বেরিয়েছি, আর এখন যাব দিদির বাড়িতে। তারপরে আবার কাল পরশু একটা পুজো আছে, সেই পুজোতে যাবো বলে দিদির কাছে একটু যাচ্ছি। দিদির বাড়িতে তো কোনোদিন যাইনি, এই ফার্স্টবার যাচ্ছি। তা আমার বরমশাই এখানে চশমার জন্য দাঁড়িয়ে আছে। আর এখানে কিন্তু একটা জিনিস খুব ভালো, যে মানে ডাক্তারের কাছে যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখা করতে হবে বা চোখ দেখাতে হবে সেই সবের কিছু নেই। এখানে চশমার দোকানে একটা খুব সুন্দর মানে চোখের মেশিন আছে, ওটা দেখে দিয়ে দেয়। আর আমি এতদিন ভিডিও দিতে পারিনি, তার জন্যে আমি তোমাদের সবার কাছে ক্ষমা চাইছি। আমার প্রচণ্ড একটা মানে পারিবারিক সমস্যার মধ্যে ছিলাম আমি, যার জন্যে আমার মন ভালো ছিল না। আর আমাকে দেখেই বুঝতেই পারছো আমার মনের অবস্থা খুবই খারাপ, যেটা আমি কারোর সাথে শেয়ারও করতে পারছি না। এক তো জানে আমার ভগবান, আর জানি আমি, আর তাছাড়া আমি কাউকে বলতে পারছি না, যার জন্যে কোনো ভিডিও দিতে পারছি না। তার জন্যে আমাকে মাফ করে দিও তোমরা, আর সবাই আমাকে একটু সাপোর্ট করে একটু ভালোবাসা করো, ভিডিওটাকে একটু বেশি বেশি শেয়ার করে দিও যাতে আমার ভিডিওটা অন্যের কাছেও পৌঁছায়। আর এই দেখো কি সুন্দর মেশিনটা দেখতে পেরেছো একটা, এর মধ্যে কি করে দেখলো কি আমি নিজেও বুঝলাম না, তবে আমি জিজ্ঞাসা করলাম, বললো চোখ দেখা হয়ে গেছে। তা চশমাটা তো আর এখন পাবে না, চশমাটা পেতে পেতে হয়তো বিকেল হয়ে যাবে, আর নাহলে কালকে সকালের মধ্যে হয়ে যাবে। চশমাটার দাম পড়বে সাতশো টাকা। এদিকে বিরজু আমার রোদের মধ্যে দাঁড়িয়ে আছে, বলছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। আমরা কিন্তু একটা মার্কেটের মধ্যে দাঁড়িয়ে আছি। তা দেখো বন্ধুরা, আমার সমস্যার কথা তোমাদেরকে জানাতে না পারার জন্য আমি খুবই দুঃখিত। যদি কোনো দিন সময় পাই বা সেরকম পরিস্থিতি আসে নিশ্চয়ই জানাবো। তা আমার বরমশাইকে এখন বললো ঠিক আছে যে কোনো একটা চশমা নিয়ে নাও। তা আমাকে আমার বরমশাই বললো তুমি একটা চশমা চয়েস করে দাও। আমি কি চশমা চয়েস করবো, আমি তো লেডিস চশমা চয়েস করতে পারি। আর আমি যেটাই চয়েস করছিলাম না কেন, ওর মুখটা তো একটু বড়, তা ওর মুখে কখনো ছোটো হয়ে যাচ্ছিলো তো কখনো বড় হয়ে যাচ্ছিলো। তা চলো বন্ধুরা, এই চশমার দোকান দিয়ে হয়ে আমি এখন চলে যাচ্ছি দিদির বাড়িতে। খালি দিদির বাড়িতে যাবো না, পিসি শাশুড়ির বাড়িতে যাবো, একটু ঘুরে টুরে আসবো। আর ওখানে জানি না কে কী পছন্দ করে কী না করে, তা সবার সব জায়গায় গিয়ে তো আমি ভিডিওটা বানাতে পারবো না। আবার দেখা হচ্ছে পিসির বাড়িতে গিয়ে, ততক্ষণের জন্য তোমরা দেখতে থাকো। सुंदर प्याज लगा हुआ है। हमारा भी इतना जमीन होता ना तो हम भी प्याज उआज सब कुछ लगाते। अच्छा
गाँव अपने बुआ धनिया के सब्जी बुआ रही।
एगला ये सब अपना है।
हाँ
ये भी सुंदर। आपके घर द्वार भी बहुत अच्छे हैं।
वो अब गाँव में घर बा।
गांव में भी है।
हाँ।
वही देखिए बेटा बाबू आ गए।
बनी है भागिया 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 हेन भागिया भागिया तू भागिया तू भागिया नहीं हाथ तक हमनी के तारा कहता नहीं तारा कहता नहीं भागिया भागिया बनी भागिया घाम लागत है मैं भागिया है मैं भागिया।
भागिए भीतर नहीं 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 घाम लग जाए आओ। हाँ बेटा आओ आओ।
देखिए हम लोग मेला से घूम रहे हैं।
मेला कहाँ घूम रहा है? मेला घूमने मेला से दूर चले गए हम लोग, क्योंकि मेला के रास्ता उस साइड গেছিলাম কিন্তু অন্য একটা শাড়ি পরে, তা ওখান থেকে ঘুরে আমরা মেলার পাশ দিয়ে পাশ দিয়ে চলে যাচ্ছি বাড়িতে। আর দেখতেই পাচ্ছ আমি আর আমার বরমশাই, বিরজু কিন্তু আসেনি, বিরজুকে রেখে দিয়েছে, বিরজু হয়তো সকালবেলা চলে আসবে। তা আমাকে মেলায় নিয়ে যাবে বললো, সবাই মেলায় গেছে কিন্তু আমাকে মেলায় নিয়ে যায়নি। মেলার এই সাইডে যে একটা রাস্তা ছিল সেখান থেকে ঘুরতে ঘুরতে আমরা কিন্তু বাড়ি চলে আসলাম। আর দিদি আমাকে এই শাড়িটা আসার সময় পরিয়ে দিয়েছে। আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও আমাকে, আর কে কেমন আছো অবশ্যই জানিও, জানাতে কিন্তু ভুলো না। অনেক আশা নিয়ে এই ভিডিওটা করলাম। তা চলো নেক্সট ভিডিও তোমাদের সাথে দেওয়া হবে নেক্সট দিন। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, তোমরা সবাই সুস্থ থেকো। আর আমাদের এখানে দেখো খালি মাঠ আর মাঠ, বাড়ি ঘর কিন্তু একদমই কম। টাটা।